হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এটা হচ্ছে তোমার সপ্তম শ্রেণীর প্রশ্ন একটা সেট। এই সেটটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা এই সেটটা ভালোভাবে দেখে যাবে এবং তোমাদের প্র্যাকটিসের সুবিধার জন্য এই সেটের অ্যান্সারটাও কিন্তু দেওয়া আছে, তোমরা অবশ্যই অ্যান্সারটাও ভালোভাবে দেখে যাবা। ওকে, আর জাস্ট একটা সেটের উপর ডিপেন্ড করে কিন্তু পরীক্ষায় যেও না, তোমরা অনেকগুলো সেট দেখবা, দেন পরীক্ষায় যাবা, দেখবা ম্যাক্সিমাম প্রশ্ন কমন পড়বে। কমন বলতে নিয়মটা কমন পড়বে, হুবহু আসতে পারে আবার নাও আসতে পারে, জাস্ট নিয়মটা কমন পড়বে। তো অবশ্যই অনেকগুলো সেট দেখে যেতে হবে। আর বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সারগুলো আমি তোমাদের দেখাবো, জাস্ট দেখো। দেন গণিত সৃজনশীল প্রশ্ন, তো প্রতিটি প্রশ্নের মান দুই করে বিশ নম্বর, দশটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে, তো থাকবে পনেরোটা। তো জাস্ট দেখো আর এগুলোর অ্যান্সার পাবা। দেন সৃজনশীল প্রশ্ন, তোমাদের প্রশ্ন আসবে আটটা, আটটা থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে পঞ্চাশ নম্বর। তো আমাদের বিভাগ তো চারটা, চারটা থেকে একটা দিলে, একটা করে দিলে চারটা হয়, তো কোন একটা বিভাগ থেকে তুমি একটা বেশি দেওয়া দিবা, পাঁচটা হয়ে যাবে। এখানে দেখো ক বিভাগ পাটিগণিত অংশ, এই যে দুইটা প্রশ্ন আসছে, দুইটা থেকে যদি দুইটা কমন পড়ে যায় তাহলে দুইটা দিবা, আর না হলে একটা দিবা। দেন বীজগণিত পার্টটাও ইজি হয়, তবে দুইটা যদি কমন পড়ে দুইটা দিতে পারো, না পড়লে একটাই দিতে হবে, আর কিছু করার নাই। তারপরে দেখো জ্যামিতি পার্টটা, জ্যামিতি দুইটা থেকে একটা দেওয়াই বেস্ট। ওকে, দুইটা থেকে একটা দেওয়াই বেস্ট। তারপর তথ্য উপাত্ত, তো তথ্য উপাত্ত তোমাদের আসবে দুইটা, দুইটা থেকে এইটা কিন্তু এই এই বিভাগটা কিন্তু ইম্পর্টেন্ট, দুইটা থেকে দুইটা দেওয়া মানে বেস্ট আর কি, দুর্বল ভালো সবাই দেয়। যদি বীজগণিত বা কোনো একটা থেকে যদি হুবহু কমন না পড়ে সেই ক্ষেত্রে এই তথ্যপাত্র থেকে বিশ থেকে বিশ সহজে পাওয়া যায়। ওকে, আচ্ছা চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই।
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবে, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
দেখো এর বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সারটা, তারপর একে একে আমরা সৃজনশীল প্রশ্নগুলোর অ্যান্সার দেখে নিই। আর যারা এখনও আমাদের প্রাইভেট গ্রুপে সরি যারা এখনও আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও নাই, দ্রুত জয়েন হয়ে যাও। এই ভিডিওর কমেন্ট বক্সে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আর ওইটা হচ্ছে এডুকেশনাল গ্রুপ, এডুকেশনাল সংক্রান্ত আপডেট নিউজগুলো ওই গ্রুপে জানিয়ে দেওয়া হবে। এবং পরবর্তীতে এই পরীক্ষার পরেও তোমাদের কোন বিষয়ের উপর ক্লাস দরকার, তো ওই গ্রুপে যদি তোমরা পোস্ট করো তাহলে সহজেই বুঝতে পারবো, দেন ভিডিও তোমাদের জন্য তৈরি করতে পারবো। এছাড়া ওইখানে গুরুত্বপূর্ণ সাজেশন টাজেশন বার্ষিক পরীক্ষার জন্য কিন্তু আপলোড হতে থাকবে, বুঝাইতে পারছি কতটা ইম্পর্টেন্ট। আর ওইখানে মূলত একজন আরেকজনকে হেল্প করে, বুঝছো? তো অবশ্যই তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে যে গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে, ক্লিক করে গ্রুপে দ্রুত জয়েন হয়ে যাবা। ওকে, আর অবশ্যই একটা সেটের উপর ডিপেন্ড করে পরীক্ষায় যেও না, এইরকম অনেকগুলো সেট দেখো, দেন তোমার সিলেবাসটা কমপ্লিট করো, দেখবা বেস্ট একটা প্রস্তুতি হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্ন অন্য একটা সাইডে নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো এবং ভালোভাবে পরীক্ষা দাও। Take care.